সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে পাঞ্চুয়েশন শেখাবো তোমাদেরকে। তো এর জন্য আমি বেছে নিয়েছি কুমিল্লা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল সেটিকে। তো এই কুমিল্লা বোর্ড 2024-এর প্রশ্নটিকে আমরা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে সহজে ব্রেকডাউন করার চেষ্টা করব যে কিভাবে একটি বোর্ডের প্রশ্ন সলভ করলে তুমি 5 out of 5 পেতে পারো। আর তোমরা কিন্তু অনেকেই এই টপিকটিকে অবহেলা করে থাকো, তো এই টপিকটিকে মোটে অবহেলা করা যাবে না। তার কারণ হচ্ছে সহজ টপিকে অনেক সময় তোমরা মার্কস মিস করো। এই কাজটা করলে ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে কিন্তু তুমি এক ধাপ পিছিয়ে পড়বে অন্যদের তুলনায়। তো চলো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। লক্ষ্য করো এখানে ফার্স্টের সেন্টেন্সটাতে কি বলা হয়েছে। এখানে ইয়াশা যে আছে সে কি বলছে যে what happened to you Mim, you are not looking normal. অর্থাৎ কি হয়েছে মিম, তোমাকে তো সাধারণ লাগছে না, বা কি বলা যেতে পারে যে তোমাকে তো বিচলিত মনে হচ্ছে, এই ধরনের একটা মিনিং এখানে তৈরি হয়েছে। তো দেখো এই সেন্টেন্সটা কিন্তু প্রথমেই আমরা বুঝতে পারছি যে এখানে দুটি পার্ট হয়ে যাচ্ছে। একটি পার্ট হচ্ছে কি যে মিম তোমার কি হয়েছে, আর আরেকটি পার্ট হচ্ছে যে তোমাকে নর্মাল দেখাচ্ছে না। হ্যাঁ, তো এই যে what happen to you Mim, দেখো এটা কিন্তু একটা প্রশ্ন যে মিম তোমার কি হয়েছে। তো এখানে আমাদেরকে কি করতে হবে, এই মিম পর্যন্ত যদি আমাদেরকে একটি সেন্টেন্স করতে হয় এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু আমাদেরকে দিতে হবে। তার আগে আরও একটি কাজ রয়েছে, দেখো যে what happen to you মানে তোমার কি হয়েছে মিম। তো তোমার কি হয়েছে এরপর একটু বিরতি দিয়ে বলছে মিম, হ্যাঁ, বা প্রশ্নটা তখন যে শেষ হয়েছে। তো এই যে হালকা একটু বিরতি এখানে লক্ষণীয়, এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই ইউ এর পরে একটি কমা কিন্তু এখানে অ্যাড করতে হবে হালকা একটু বিরতি দেওয়ার জন্য। তাহলে আমরা এখানে দুটি পাঞ্চুয়েশন মার্ক কিন্তু ব্যবহার করে ফেললাম। তারপর দেখো বলছে যে you are not looking normal. আমি তোমাদেরকে প্রায়শই বলে থাকি যখন কোনো একটি ওয়ার্ডকে শর্ট করা হয় তখন কিন্তু আমরা কি করি, সেখানে অ্যাপোস্ট্রফি ব্যবহার করি। তাহলে দেখো এই ইউ আর, তাহলে আমরা ইউ এরপরে কি করব, একটা অ্যাপোস্ট্রফি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। তারপরে যদি আমরা আর লিখি তাহলে কিন্তু এটা যে কমপ্লিট হবে। তো ইউ আর এভাবে লিখতে হবে অ্যাপোস্ট্রফি দেওয়ার মাধ্যমে, not like এভাবে। হ্যাঁ, তো তোমাকে তো দেখতে নর্মাল লাগছে না, এখানে কিন্তু বাক্যটা শেষ হয়েছে এবং ফুল স্টপ প্রশ্নে আগে থেকেই দেওয়া রয়েছে, তার মানে আমার কাজ কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। তো চলো আমরা এখন দেখি পরের সেন্টেন্সে কি বলেছে। পরের সেন্টেন্সে এখন মিম বলছে, অর্থাৎ এটি একটি কিন্তু ডায়ালগের মতো হচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে বোর্ডের পরীক্ষাতে হয় ডায়ালগ আসে, আদারওয়াইজ কিন্তু ন্যারেশন আসে। তো এই দুটি ফর্মেটই সাধারণত এসে থাকে।
কারণ এই ধরনের ক্ষেত্রগুলোতেই খুব বেশি পাংচুয়েশন মার্ক ইউজ করার প্রয়োজন পড়ে। এরপরে সেন্টেন্সে দেখো মিম কি বলছে তাহলে, যে you are right, তুমি ঠিক, my friend বা আমার বন্ধু, I am really very upset today, অর্থাৎ আমি আজ খুবই কি হতাশ বা আমার মনটা খুবই খারাপ, এই ধরনের কিছু। তো you are right my friend, দেখো you are right, তুমি ঠিক আমার বন্ধু, অর্থাৎ তুমি ঠিক আমার বন্ধু, এর মাঝখানে কিন্তু হালকা একটু বিরতি লক্ষণীয়। তো এই বিরতি লক্ষণীয় হবার কারণে আমাদেরকে কি করতে হবে, এখানে একটি কমা কিন্তু ব্যবহার করতে হবে ইউ আর রাইটের পরে। হ্যাঁ, তো মাই ফ্রেন্ডের পরে তাহলে ফুল স্টপ পড়ে গেল। আর এখানে ইউটা কিন্তু যদি এখানে আমরা এটাকে কারেকশন করতে চাই, এই ইউটার যে ওয়াইটা আছে এটাকে একটু পরিবর্তন করে কিন্তু আমাদেরকে ক্যাপিটাল লেটার দিতে হবে, ঠিক আছে? তার কারণ সেন্টেন্স এখান থেকে কিন্তু মাত্র শুরু হয়েছে। তো মাই ফ্রেন্ডের পর তো ফুল স্টপ দেয়াই আছে, এখানে কিন্তু আমাদের আর কোনো তেমন কাজ নেই। তারপর কি রয়েছে যে I am really very upset today. তো এখানে দেখো একটু কাজ করতে হবে আমাদেরকে, যে I am, তো এখানেও কিন্তু শর্ট করা হয়েছে, এ এম জি এমটা আমরা লিখি, সেইটাকে শর্ট করে শুধু এম বসানো হয়েছে। তাহলে এখানে আমাদেরকে কি কারেকশন করতে হবে, এখানে আমাদেরকে আই লেখার পরে একটা ওই অ্যাপোস্ট্রফি দিতে হবে, যেহেতু আমরা একটু ওয়ার্ডকে শর্ট করছি। তো আমি লিখলাম I am really very upset today, এরপরও কিন্তু ফুল স্টপ দেওয়া রয়েছে, তার মানে এখানে কাজ মোটামুটি আমাদের শেষ। এরপরের বাক্যে আসো, ইয়াশা বলছে but why won't you say me the reason, কিন্তু তুমি কেন আমাকে কারণটা বলছো না। তো দেখো এখানে বোঝা যাচ্ছে যে এই সেন্টেন্সও কিন্তু দুটি পার্ট, একটা হচ্ছে বাট why, কিন্তু কেন, won't you say me the reason, তুমি কি আমাকে কারণটা বলতে পারো না। তো এই দুটি পার্ট যেহেতু হচ্ছে, দুটিই কিন্তু দেখো প্রশ্নের মতো শোনাচ্ছে, কিন্তু কেন, এটা একটা প্রশ্ন। আর তুমি কি আমাকে কারণটা বলবে না, এইটাও কিন্তু একটা প্রশ্ন। তো সবার প্রথমে কিছু বুঝি আর না বুঝি দুটি প্রশ্নবোধক চিহ্ন আগে কিন্তু আমাদেরকে বসিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে চিন্তা করতে হবে যে আর কি কি কারেকশন এখানে রয়েছে। এখানে তো বিটা ক্যাপিটালেই রয়েছে, তার মানে এখানে আর চেঞ্জ করার মতো কিছু নেই। আর এখানে দেখো একটু চেঞ্জ করার মতো রয়েছে যে ওন্ট যেটা রয়েছে এটা হচ্ছে will not, তো নটটাকে শর্ট করা হয়েছে। তো নটটাকে যেহেতু শর্ট করা হয়েছে তাহলে কি করতে হবে, এইখানে জাস্ট একটা অ্যাপোস্ট্রফি দিলেই কাজ হয়ে যাবে, যে won't you say me the reason, তুমি কি আমাকে কারণটা বলবে না। তারপরে দেখো এখানে এখন মিম বলছে কি যে why not a road accident took the life of our chairman. তো এখানেও বোঝা যাচ্ছে দুটি কারণ, একটা হচ্ছে কি why not, কেন বলবো না, আর তারপরটা কি হচ্ছে, a road accident took the life of our chairman yesterday, অর্থাৎ গতকাল একটি সড়ক দুর্ঘটনা আমাদের যে চেয়ারম্যান রয়েছে তার প্রাণটা কেড়ে নিয়েছে। এটা একটা পার্ট। তারপরে he was a well known person in our village, তিনি আমাদের গ্রামে খুব সুপরিচিত একজন ব্যক্তি ছিলেন, এইটা আরেকটা পার্ট। তারপরে তো আরেকটা পার্ট রয়েছে, এটা ফুল স্টপ দিয়ে এখানে আলাদা করাই রয়েছে। তো আমরা আসো শুরু থেকে আগে এটা সলভ করে আসি। Why not, কেন নয়, কেন বলবো না, এইটা একটা প্রশ্ন হয়েছে। তো আমাকে এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপরে কি হয়েছে, a road accident took the life of our chairman yesterday, গতকাল। তো এই পর্যন্ত কিন্তু আমার এই সেন্টেন্সটা শেষ হচ্ছে। তো আমরা তো জানি যে সেন্টেন্স যখন শেষ হয় তখন কিন্তু ফুল স্টপ ব্যবহার করতে হয়, তো আমরা এখানে একটা ফুল স্টপ দিয়ে দিয়েছি। এরপর কি বলেছে, he was a well known person in our village, এখানে এই পর্যন্ত ফুল স্টপ রয়েছে, তো এখানে আর কিন্তু চেঞ্জ করার কিছু নেই। তারপরে এখানে how capital লেটারে রয়েছে, এখানেও কিছু চেঞ্জ করার নেই। How pathetic it is for his family, তাহলে এটা তার পরিবারের জন্য কতটা দুঃখজনক। তো how pathetic it is for his family, তো এইটার মাধ্যমে কিন্তু দেখো একটা বিস্ময় বা মানে কতটা প্যাথেটিক এই ধরনের একটা বিস্ময় এখানে প্রকাশ পাচ্ছে। সো আমরা এখানে কি করব, জাস্ট একটা এক্সক্লেমেশন সাইন কিন্তু এখানে ব্যবহার করব। How pathetic it is for his family, মানে আমরা চিন্তা করছি বা আমাদের চিন্তার জগতে একটি ভাঁজ পড়েছে যে এইটা কতটা প্যাথেটিক হতে পারে তার পরিবারের জন্য। এই কারণে কিন্তু আমরা এখানে একটি এক্সক্লেমেশন সাইন ব্যবহার করেছি। তো তারপরে দেখো পরের সেন্টেন্সে ইয়াশা বলছে, ওহ that's very shocking. তো এই যে ওহ মানে সে কি হলো, সে অবাক হলো। তো এখানেও কিন্তু তাহলে আমরা কি করব, একটি অনুভূতি প্রকাশ করার কারণে এখানে আমরাও আবার আগে যেটা ব্যবহার করেছি এক্সক্লেমেশন সাইন সেটাই এইখানেও আবার ব্যবহার করব। তারপর দেখো বলছে কি that's very shocking. তো দ্যাটসটা কিন্তু that is এইটার একটা শর্ট ফর্ম। তো যেহেতু এটা একটা শর্ট ফর্ম, আমরা এখানে কি করব, এইখানেও একটু কারেকশন করে অ্যাপোস্ট্রফি দিয়ে আমরা লিখব যে that's very shocking. তাহলে কিন্তু কি হলো, এখানে ফুল স্টপ দেওয়া রয়েছে, তার মানে আমার আর কোনো কাজ এই সেন্টেন্সে বাকি নেই। এসো এবার সবার লাস্ট যে সেন্টেন্স সেখানে কি বলছে, মিম বলছে যে it's very sad that such accidents are occurring frequently in our country. তার মানে এটা খুবই দুঃখজনক যে এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে, ফ্রিকোয়েন্টলি মানে হচ্ছে ঘন ঘন, কোথায় ঘটছে, ইন our country বা আমাদের দেশে ঘটছে। তো এইটা তো একটাই সেন্টেন্স, এখানে কিন্তু ভাগ করার কোনো ফাংশন নেই। তো এখানে ইটস যেটা রয়েছে এটা কিন্তু it is এর শর্ট ফর্ম। তো এখানে তাহলে কি করতে হবে, আমরা ইট লেখার পরে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে দেন আমরা অ্যাস লিখবো যে it's very sad that Such accidents are occurring frequently in our country. তো এখানে তো মোটামুটি আর কোনো পাংচুয়েশন কিন্তু ব্যবহার করার মতো দেখতে পাচ্ছি না, আর সবার শেষে কিন্তু ফুল স্টপ দেয়াই রয়েছে। তাহলে এবার আসো আমরা একটু গুনে দেখি যে আমরা কয়টা কারেকশন এখানে করেছি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, দেন এখানে একটা 15টা। তো আমরা কিন্তু মোটামুটি অনেকগুলো পাংচুয়েশন মার্কের ইরোরই কারেকশন করতে পারলাম। তো এভাবে যদি তুমি খুব ভালোভাবে উপস্থাপন করতে পারো নিজের লেখাটাকে এবং সবগুলো পাংচুয়েশনই কারেক্ট করে আসতে পারো, আশা করা যায় যে তুমি পরীক্ষাতে ফুল মার্কস পেয়ে যাবে। এবং তুমি যদি এই সহজ টপিকগুলোতে মার্কস মিস না করো তাহলে তোমার A+ পাওয়ার সম্ভাবনা আরও অনেক বেড়ে যাবে। তো আশা করব ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই তুমি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু আমার বাকি ভিডিওগুলো যাতে তুমি পাবলিশ করার সাথে সাথেই পেয়ে যাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching. Bye bye.